যুবক ভাইরা আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ কইরা জিজ্ঞাসা করব একটা কথা। জিজ্ঞাসার আগে আমার নবী হযরত সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালামের কথাটা আপনাদের কাছে একটু আগে জিজ্ঞাসা করি। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্যে আল্লাহ পাকের এই নুরানি আলোতে আলোকিত যদি দুনিয়া করতে চাই, তোমাদের সাহায্য লাগবে। তোমরা সাহায্য করতে কে কে রাজি আছো? মান আনসারি ইলাল্লাহ। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলেন মান আনসারি ইলাল্লাহ, আমি আল্লাহর পথে তোমাদের সাহায্য চাই। ঈসা আলাইহিস সালাম বলার পরে আমার ভাই ও দোস্ত একদল লোক দাঁড়ায়া গেল এবং বললেন, ইয়া ঈসা, হে আল্লাহর নবী, আমরা নিজের জান মাল সব কিছু কুরবান করে আপনার পাশে সাহায্য করার জন্য তৈয়ার আছি। সুবহানাল্লাহ বলেন। ও আমার ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারিমে এটা বইলা দিছেন। আমি আজকের এই মজলিসে জিজ্ঞাসা করতে চাই, এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের সহযোগিতার দরকার। আপনারা একমাত্র কোন স্বার্থ না, দুনিয়াবি কোন পদের জন্য নয়, কাউকে দেখানোর জন্য নয়, জিন্দাবাদের জন্য নয়, আমার আল্লাহর দ্বীন এই এলাকায় প্রতিষ্ঠা করার জন্য, এই এলাকায় কোরআনের বাতি জ্বালানোর জন্য, এই এলাকাকে হাদিসের নূর দ্বারায় আলোকিত করার জন্য, এই এলাকাকে আল্লাহর জিকির দ্বারায় আবাদ করার জন্য, এই এলাকাকে আল্লাহর হুকুমের দ্বারায় আবাদ করার জন্য আপনারা সাহায্য করতে রাজি আছেন কে কে একটু হাত উঠে দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন, এ আল্লাহ হাতগুলোকে কবুল করেন। আল্লাহ পাক সবাইকে ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করেন। হাত নামান। আল্লাহ পাক তার বান্দাকে এখানে নিয়ে আসছে। আপনাদের যদি এই যে হাতগুলো উঠে উঠছে উঠাইছেন, এই হাতগুলো যদি আন্তরিকভাবে উঠায়া থাকেন, আর পাশে যদি আপনারা চৌধুরী সাহেবের যদি পাশে থাকেন, ওনার মনটা বড় হবে, সাহস পাবে, আগ্রহ পাবে। যে আগ্রহটা নিয়ে আসছে ওই আগ্রহটা ডাবল হবে। ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাই ও দোস্ত, আপনাদের কাছে অনুরোধ কইরা বলি, কেউ নারাজ হবেন না। অনুরোধ কইরা বইলা যাইতেছি, আল্লাহর দিনটা বুঝার চেষ্টা করেন। আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের চৌধুরী সাহেব এখানে জায়গা কিনতেছে নিজের ফ্যাক্টরি করার জন্যে। জোরে বলেন। ওনার ফ্যাক্টরি তো ঢাকায় আছে, ওনার ফ্যাক্টরি তো গাজীপুরে আছে। আমি জানি।